বেল পেয়েছি, দুটো ছোটো বেলই পেকেছে, এইগুলো দিয়ে আজকে শরবত করব। দেখুন, আগে একটু চিনিটা ভিজিয়ে দিই, নাহলে চিনিটা ভিজতে না বড্ড সময় লাগে। চলে এসছে, এবার দেবো। মানিক আবার পাইপ দিয়ে খাবে, মানিক আবার এমনি খেতে পারে না। অল্প ঠান্ডাটা করেছি, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্য ঠান্ডাটা অল্প করেছি। এই যে মানিক এসে গেছে, এবার আমি একটু খাই। আর গুড়ের জন্য একটু রেখেছি, পোলতের জন্য, পোলতে এটা এসে খাবে। ও বলেই গেছিলো, ছোটো মা একটু বেলের শরবত করো আমার জন্য, আমি খাবো কিন্তু, ওই জন্য রেখে দিয়েছি। ওদের ঘরে আবার নতুন একটু কাজ হচ্ছে, ওই জন্য ওতেই ব্যস্ত। শুধু বলছে আমাদের ঘর ভাঙা হয়েছে, নতুন ঘর হচ্ছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে খেতে। মানিকও খাচ্ছে, মানিক বলছে খুব ভালো হয়েছে। এসছে গুলু বা ছব্বরটা খাচ্ছে। গুলু ভালো হয়েছে, খেয়ে নাও, ছবটা খেয়ে নাও। বেলের শরবত, চা না। আর কোথায়? এই তো তোমার বেটাকে দিয়ে দিয়েছি, তার বাবা বলছে আমাকে একটু দাও। খেয়ে নাও গুলু, খেয়ে নাও। ও শুনু, জন্য ভালো হয়েছে শুনু। হ্যাঁ, কিছু করলেই বলবো ছোটো মা একটু দেবে। সকালবেলা জিজ্ঞাসা করতে যে ছোটো মা তুমি কি আমাকে ভালোবাসো? আমি অনেকটা ভালোবাসি তোমাকে। হ্যাঁ, আমি দেখছি, দেখুন কিরকম দুষ্টু, দেখুন আমাকে দেখে দেখে খাচ্ছে। এই আরেকজন আসছে, ও কিছু খেতেই যায় না, ওকে দেবো কি বলুন তো? ও কিছু দিলেই ও ওয়াক করে বমি করে দেয়। মানে ওকে একটু দাও তো শোনা। দেখে দেখলেন ও এরকমই করে, ওই জন্য ওকে, ও এরকমই, ওকে যা দিয়ে যে দেখুন বমি করে দেয়। বহুত দুষ্টু ওই মেয়েটা, খুব দুষ্টু। খা তুমি খা, হ্যাঁ কর, হ্যাঁ কর। ভালো খেয়েছো সোনা? হ্যাঁ, উলি বাবালি, উলি বাবালি, মুখটা কেমন করেছে দেখুন। মুখটা ধুয়ে দেবো না একটু তোমাকে? মুখটা ধোবে না কেন? ধোবে না কেন? একটু দাঁড়াও, একটু জল খেয়ে যাও। হ্যাঁ।